নমস্কার। আমার এখনকার নিবেদন হৃদয় ফুলদানি, কবি কিশোর মজুমদার। আমার হৃদয়কে নিয়ে তুমি করেছ সুন্দর ফুলদানি, সে ফুলদানি সাজালে নানা রকমের ফুলে, গোলাপ, চাঁপা, জুঁই, জারবেরা, রজনীগন্ধা, কত দেশি বিদেশি ফুলে ভরিয়ে দিয়েছ তাকে। মাঝে মাঝে অবাক হয়ে যায়, এত ভালোবাসতেও পারো তুমি? এত রোমান্টিক উতল হাওয়া তোমাকে কিভাবে দিনের পর দিন ঘিরে রাখে বলো তো? আমার হৃদয় আজ ফুলদানি, তোমার ভালোবাসার যত্নে গড়া, ছোট্ট ছোট্ট খুশির গন্ধে ভরা। আমাদের সেকেন্ড মিনিট পল পল মিলে তিলে তিলে গড়ে তোলা ঘরটায় তোমার মনের জানালার পাশে খুব যত্ন করে রাখা ফুলদানি আমার হৃদয়। তোমার মন কেমন করা উদাসী দুপুরে এক টুকরো দীর্ঘশ্বাস ঘেরা জানালায় ফুলদানির ফুলগুলো দেখো কেমন দুলতে থাকে রোজ। অনেকক্ষণ পর তোমার মেসেজ পেলাম, এতক্ষণ কি করছিলে বলো তো? আমার বুঝি ভালো লাগে তোমাকে ছাড়া? ইদানিং তুমি বড্ড বেশি কাজ পাগল হয়ে যাচ্ছ। দিনকে দিন তুমি এত এত ছুটছ, টাকা, কাজ, সোশ্যাল অ্যাটাচমেন্ট, ভবিষ্যৎ ভাবনা সব কিছু নিয়ে এত ব্যস্ত, এত ব্যস্ত। এইদিকে দেখো, তোমার ফুলদানি থেকে একটার পর একটা ফুল ঝরে ঝরে পড়ছে। এই তো গতকালই তো তোমায় একটা কবিতা শোনাবো বললাম, আর তুমি না শুনেই চলে গেলে। তখনই তো কি সুন্দর হলদে রঙের জারবেরাটা শুকিয়ে গেল। তোমায় বলবো জল দাও, নতুন নতুন ফুল আনো, ভরে দাও আবার তোমার ফুলদানি, আমার হৃদয়। কই শুনলে বলো তো? মুখ ফুটে না বললে বুঝি এখন আর শুনতে পাও না তুমি? এখন তোমার অনেক কাজ, অনেক দায়িত্ব, সব কিছুর ভিড়ে তোমার প্রিয় ফুলদানি দিনে দিনে তার লাবণ্য হারাচ্ছে। একটু তাকাও সেই দিকে। সব কথা তো জোর করে বলা যায় না, সব কথা কি আর শব্দে প্রকাশ করা যায়? অনেক কবিতায়, অনেক গানে, অনেক মিষ্টি হাসির কলি দিয়ে তুমি ভালোবেসে কত যত্নে সাজিয়েছিলে তোমার ভালোবাসার ফুলদানি আমার হৃদয়। তুমি বলেছিলে তোমার হৃদয়কে ফুলদানি করলাম আজ। আজ থেকে রোজ সেই ফুলদানি সাজানোর কাজটি আমি নিলাম। মনে আছে তোমার? আরও বলেছিলে তুমি থাকবে আমার মনের ঘরের টেবিলে, তোমার জন্য জানালা দিয়ে টেনে আনবো মিষ্টি রোদ, প্রখর রোদ্দুরে জানালা ঘিরে দেব মেঘের শামিয়ানায়। তুমি এত ভালোবাসো, এত ভালোবাসতে পারো, কত রঙিন সুন্দর ফুলে ভরেছ আমার জীবন। কিভাবে তোমাকে বোঝাবো বলো? ভালোবেসে তুমি আমার হৃদয়কে যত সুন্দর ফুলদানি করে তুলেছ, তবু কিভাবে বলবো? আমার হৃদয় ফুলদানি নিয়ে তোমার জন্যই সারা দিন রাত অপেক্ষায় থাকি। তুমি আলতো করে হাত বোলাও, একটা মৃদু চুমু দাও আগের মতো, নইলে একটি একটি করে ফুল ঝরে পড়ছে দেখো। নতুন নতুন ফুল আনো, সাজাও তোমার ফুলদানি আমার হৃদয়। নইলে স্বার্থপর দৈত্যের সেই বাগানের শীতল দমকা বাতাস এসে মুষড়ে যাওয়া ফুলদানি ফুলগুলি ফেলে দেবে তোমার পায়ের কাছে। তুমি এসে আজ একটিবার আদর করে সাজাও তোমার ফুলদানি আমার হৃদয়। তোমার ভালোবাসার ফুলদানি শূন্য হয়ে যাবার আগেই। নমস্কার।